নমস্কার বন্ধুরা, আবারও সুখবর। এবার সুখবর এলো কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের জন্য, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্ট বা অর্থ দপ্তরের অনুমতি নিয়ে বিভিন্ন সরকারি দপ্তরে, সেটা বোর্ড হতে পারে, কর্পোরেশন হতে পারে, স্ট্যাচুটারি বডি হতে পারে, আন্ডারটেকিংস হতে পারে, সেখানে কর্মরত রয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষ এই বার্তা, বিশেষ এই নোটিফিকেশন এবং এই সুখবর। সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এটা এফেক্ট হবে, ডেট অফ এফেক্ট হবে। ইনিশিয়াল এনগেজমেন্টেই তারা ষোলো হাজার টাকা বেতন পাবেন। তারপর পাঁচ বছর কমপ্লিট হলে কুড়ি হাজার টাকা, দশ বছর কমপ্লিট হলে পঁচিশ হাজার টাকা, পনেরো বছর কমপ্লিট হলে একত্রিশ হাজার টাকা এবং কুড়ি বছর কমপ্লিট হলে আটত্রিশ হাজার টাকা পাবেন। এবং এই রেমুনারেশন যেটা পাবেন তাদের কিন্তু কমপ্লিটেড ইয়ার্স হতে হবে, প্রতি মানে বছরটাকে কমপ্লিট হতে হবে। ফোর পয়েন্ট ফাইভ হলে তারা ষোলো হাজারের ব্র্যাকেটেই থাকবেন, অন্তত ফাইভ বছর পাঁচ বছর পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং ইনিশিয়াল এনগেজমেন্ট থেকে তাদের কোনো সার্ভিস ব্রেক হলে হবে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাদের এই চাকরিটা ষাট বছর পর্যন্ত থাকতে পারে, কিন্তু এটা নির্ভর করছে রিনিউয়াল প্রত্যেক বছর হচ্ছে কিনা তার উপর। এবং এই যে কন্ডিশনগুলো তাদের যে ফুলফিল হলে রিভাইজ রেমুনারেশনটা তাদের ক্ষেত্রে প্রাপ্য হবে, এজেন্সির মারফত হলেও হবে। তো সব মিলিয়ে নিশ্চিতভাবেই ড্রাইভারদের জন্য, যারা বিভিন্ন সরকারি দপ্তরে অর্থ দপ্তরের অনুমতি সাপেক্ষে নিয়োজিত হয়েছেন স্যাংশন পোস্টগুলোতে, তাদের জন্য এই সুখবর। এই সুখবর নিশ্চিতভাবেই ভালো। পাশাপাশি শিক্ষা দপ্তরের জন্য কিন্তু এখনো কোনো নোটিফিকেশন এলো না। শিক্ষা দপ্তরের সেটা সর্বশিক্ষার আন্ডারে হতে পারে, কন্ট্রাকচুয়াল যারা রয়েছেন কর্মচারী, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু থেকে শুরু করে এইচএস কন্ট্রাকচুয়াল টিচার, বিভিন্ন যে শিক্ষা দপ্তরের অধীনে টিচাররা রয়েছেন, তারা কিন্তু এখনো পর্যন্ত বর্ধিত বেতন পেলেন না। বিভিন্ন সরকারি দপ্তরের বিভিন্ন স্তরের কর্মচারীদের বেতন কিন্তু ক্রমশ বাড়ানো হচ্ছে। এটা একদিকে সাধুবাদযোগ্য, কিন্তু পাশাপাশি এদের যে বাড়ানো হচ্ছে না সেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সরকারের অবশ্যই এই বিষয়টিতে দৃষ্টিপাত করা উচিত, এদের কথাও ভাবা উচিত। আশা রাখছি খুব শীঘ্রই এদের বিষয়েও কোনো নির্দেশিকা দেখতে পাবো, সেই দিন ভিডিও করে জানাতে পারবো যে তাদেরও বেতন বাড়লো। আপাতত এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।